সবারই আমাদের সবারই মনে খুবই কষ্ট, কারণ এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে অনেক নাটক অনেক খেলা খেলেছে। গত উনত্রিশে মে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে করে একটি মহল আমাদের উপর, সাধারণ মানুষের উপর, বিভিন্ন নেতা কর্মীদের উপর মিথ্যা মামলা, হামলা, জুলুম, অত্যাচার করেও কিন্তু তারা কিন্তু আসলে জয় হতে পারে নাই। এরপর থেকে কিন্তু আসলে তারা আবারও ষড়যন্ত্র করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা কিন্তু তাদের ষড়যন্ত্র কিন্তু তারা শেষ শেষ হয় নাই। তাই আজকে আমাদের যে জনতার চেয়ারম্যান, আপনাদের প্রিয় মানুষ, যাকে আপনারা এত ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েও আপনারা ভালোবেসে তাকে চেয়ারম্যান বা বানিয়েছেন, আর সেই চেয়ারম্যান তিনি একটি তার উপর একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলার প্রতিও তার আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি আইনের কাছে তিনি আত্মসমর্পণ করেছেন। কিন্তু একটি সেই নির্বাচনের সেই পরাজিত শক্তি আবারও তারা ষড়যন্ত্র করে, তারা আইনের উপর চাপ প্রয়োগ করে, তারা ষড়যন্ত্রমূলকভাবে তারা আবার আমাদের আমাদের জনতার চেয়ারম্যানকে চেয়ারম্যানকে জেল হাজতে প্রেরণ করেছেন। তাই আজকে আপনারা যেহেতু নির্বাচনের আগেও অনেক ত্যাগ তিতিক্ষার জুলুম শিকার শিকার জুলুমের শিকার হয়েছেন, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, রায়হান রহমতুল্লাহ রিমুর মুক্তি না হওয়া পর্যন্ত, রায়হান রহমতুল্লাহ রিমুর মুক্তি না হওয়া পর্যন্ত আমরা আমাদের আমরা রাজপথ ছাড়বো না, আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। আমরা আগামীকাল থেকে আমরা আজকের এই জনতার মঞ্চ থেকে উপজেলা নির্বাহী প্রশাসনকে আমরা অবগত করতে চাই। আমরা যদিও স্মারকলিপি দিব, এরপর আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবগত করতে চাই। আপনি জানেন যে সারা মাদারগঞ্জের দুই লক্ষ চব্বিশ হাজার মানুষ গত নির্বাচনের মধ্য দিয়ে অনেক ভোটের ব্যবধানের মধ্য দিয়ে জনতা তাকে ভালোবেসে তাকে চেয়ারম্যান বানিয়েছে, তাকে আজ ষড়যন্ত্রমূলকভাবে তাকে আজকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই অন্যায়, এই অন্যায়, এই অন্যায় আমরা মেনে নিতে পারছি না। এই অন্যায় মাদারগঞ্জের মানুষ মেনে নিতে মেনে মেনে নেব না। আমরা রায়হান রহমতুল্লাহ রিমুর মুক্তি না হওয়া পর্যন্ত আজকের দেওয়া যে সিদ্ধান্ত, আজকের দেওয়া যে কর্মসূচি, এই কর্মসূচিগুলি আমরা অব্যাহত রাখবো। আগামীকাল সকাল সাতটা থেকে আমাদের কর্মসূচি।